মানব মস্তিষ্ক পৃথিবীর ইতিহাসে সবচেয়ে জটিল প্রোগ্রাম। এতে আছে প্রায় ৮-৬ বিলিয়ন নিউরন, প্রতিটি এক একটি সার্ভারের মতো তথ্য আদান প্রদান করছে, প্রতি সেকেন্ডে কোটি কোটি কমান্ড এক্সিকিউট হচ্ছে। অথচ এই অসীম সিস্টেম তৈরি হয়েছে এক ফোঁটা মাটির ভিতর থেকে। এটাই স্রষ্টার কোডের শ্রেষ্ঠ উদাহরণ। প্রোগ্রামার কোড লেখে নির্দিষ্ট লজিকে, কিন্তু মস্তিষ্ক এমনভাবে প্রোগ্রাম করা যা অনুভব করতে পারে, চিন্তা করতে পারে, ভালোবাসতে পারে। আল্লাহ বলেন, আমি মানুষকে সৃষ্টি করেছি সুষম আকারে। কি এই সুষমতাই হল সেই নিখুঁত কোড, যেখানে চিন্তা, আবেগ ও সিদ্ধান্ত একসাথে compile হয়। কম্পিউটার ডেটা বুঝে, কিন্তু মস্তিষ্ক অর্থ বুঝে। এটি divine intelligence, যা শুধু মানুষকেই দেওয়া হয়েছে। যখন আমরা চিন্তা করি, তখন আমাদের মস্তিষ্কে এক আলো জ্বলে ওঠে, ঠিক যেন তারাদের মাঝে নতুন সূর্যের জন্ম। বিজ্ঞান একে বলে neural spark, কিন্তু মুমিন বুঝে এটা আল্লাহর দেওয়া কি নূর, যা মানুষকে ভাবতে, সৃষ্টি করতে ও জানাতে অনুপ্রাণিত করে। মস্তিষ্ক শুধু হার্ডওয়্যার নয়, এটি আত্মার সাথে যুক্ত এক divine interface। আমরা কোড লিখি যন্ত্রের জন্য, কিন্তু আল্লাহ লিখেছেন কোড মানব আত্মার জন্য। যখন কেউ ভালো কাজের নিয়ত করে, তখন সেই নিয়তেই এক ডিভাইন প্রোগ্রাম হয়ে যায়। তাই জ্ঞান শুধু তথ্য নয়, এটা এক আধ্যাত্মিক কোড যা স্রষ্টার সঙ্গে সংযোগ ঘটায়। মনে রেখো, মানুষই একমাত্র প্রাণী যার ভেতরে স্রষ্টার প্রোগ্রামিং চলছে প্রতিনিয়ত।